পাঁচ রকম বন্ধুকে আজই ঝেঁটিয়ে বিদায় করুন আপনার জীবন থেকে। 5 নম্বরটা আমরা সবচেয়ে পরে এসে বুঝি। বলবো সেই 5 বন্ধুর কথা যারা আপনার জীবনে খুবই ক্ষতিকর। নাম্বার 1, ব্যবহারকারী, ইউজার। আমাদের জীবনে এরকম অনেক বন্ধু থাকে যারা দেখবেন আপনার দুঃসময়ের পাশে নেই, আপনার দরকারের পাশে নেই, কিন্তু তাদের দরকারে যে কোনো প্রয়োজনে আপনাকে ব্যবহার করে চলেছে। এবং ব্যবহারের মাত্রাটা শুধু অর্থনৈতিকভাবে সীমাবদ্ধ থাকে না, শারীরিকভাবে হয়, মানসিকভাবে হয়, আপনার আবাস দিয়ে হয়, চাকরি দিয়ে হয়, সব কিছু দিয়ে সে আপনাকে ক্রমান্বয়ে ব্যবহার করবে। এই টাইপের বন্ধুদেরকে বিদায় করুন লাইফ থেকে। নাম্বার 2, অভিযোগকারী। এরকম কিছু বন্ধু আমাদের জীবনে আছে যারা একই ব্যাপার নিয়ে আপনাকে অভিযোগ জানাবে, কিন্তু তাদের জীবনে সেই ব্যাপারগুলোর পরিবর্তন ঘটাবে না। তুই কেন টাইমলি আসিস না, তুই কেন এই জিনিসটা করিস না, তুই কেন এটা করলি, তুই কেন আমার সাথে কথা বললি। কিন্তু একই জিনিস দেখবেন যে ওই মানুষটা ওই থার্ড পার্টির সঙ্গে ঠিকই কথা বলছে, আপনাকে কথা বলতে না করছে। সে ঠিকই কাজটা করছে অন্য একটা কাজ, আপনাকে কাজটা করতে না করছে। সে ঠিকই অনিয়ম করছে, আপনাকে বলছে নিয়ম মানতে। এইরকম টক্সিক বন্ধুগুলোকে বিদেয় করুন আপনার জীবন থেকে যদি শান্তি চান। নাম্বার 3, প্রতিযোগী। দেখুন, প্রতিযোগিতা বন্ধুত্বের জন্য ভালো। আপনি যা চিন্তা করুন, রোনালদো, নেইমার এবং মেসি তিনজনই একই দলে খেলছে, কি হবে? দারুণ একটা গেম আমরা উপভোগ করব নিঃসন্দেহে। কিন্তু এই তিনজন একজন আর একজনের সমস্ত সিক্রেট জানার ফলে সে যখন ভালো করছে, সেই ভালো করতে গিয়ে তার বন্ধুত্বে খুব খারাপ কিছু করে ফেলবে। প্রতিযোগিতার নামে সে আপনার সঙ্গে ব্যাড গেম খেলবে, সে আপনার সঙ্গে ক্রিঞ্জ হবে, সে আপনার সঙ্গে ক্ষতিকর কিছু করবে যেটা আপনার ফিউচারের জন্য খারাপ, আপনার অনেক কিছুর জন্য খারাপ, এরকম সে অনেক কাজ করবে। সো প্রতিযোগী বন্ধুকে যে আপনাকে দেখে সারাক্ষণ জ্বলছে, আপনার মতো হওয়ার চেষ্টা করছে, আপনার জিনিসগুলো ছিনাই নেওয়ার চেষ্টা করছে, তাদের থেকে দূরে থাকুন। নাম্বার 4, দোষারোপকারী। দোষারোপকারী ব্যাপারটা খুবই জঘন্য, সবচেয়ে জঘন্য হচ্ছে এটা। সে আপনাকে সারাটাক্ষণ গিল্ট ফিল করাতে থাকবে। ধরেন আপনি কোনো একটা গিফট তাকে দিয়েছেন, বলবেন দূর এই রংটা তো ভালো না, উঠে গেছে, যে আমার রং উঠে গেছে, তুই সবসময় খারাপ জিনিস কেন? কিংবা আজকে আমার বয়ফ্রেন্ডের সঙ্গে ঝামেলা হয়েছে তোর জন্য হয়েছে, আজকে আমি চাকরিতে খারাপ করছি তোর জন্য করছি, আমি আজ রাত্রে ঘুমাইতে পারি নাই কারণ তুই রাত্রে আমার সাথে ফোনে কথা বলছিস, আমার আজকে মন খারাপ কারণ হচ্ছে তোর মন খারাপ। মানে আপনাকে সামহাও সে গিল্ট দিতেই থাকবে, মনের মধ্যে আপনাকে দোষ দিতেই থাকবে। আপনার কোনো এক সময় মনে হবে যে ভাই দুনিয়ার সকল দোষ কি আমার, সব আমি একা করছি, আসলে কি তাই? এই ধরনের বন্ধুত্ব থেকে দূরে থাকুন। আর নাম্বার 5, bangla কি হয় আমি জানি না। এই ঘটনাটা সবার জীবনে ঘটে এবং শেষে না এসে আসলে আমরা বুঝতে পারি না যে আসলে আমাদের লাইফে হইলোটা কি। নাম্বার 5 হচ্ছে অ্যাবিউজকারী। আমাদের অনুভূতি নিয়ে, আমাদের ক্ষমা নিয়ে, আমাদের মাফ করা, আমাদের ভালোবাসা, আমাদের প্রাপ্তি, সব কিছু নিয়ে না সে লীলা খেলা করবে একটা। এটা খুব অদ্ভুত। ধরুন আপনি তাকে মাফ করে দিয়েছেন, সে বারে বারে একই ভুল করতে থাকবে।
আপনি কোনো কিছুতে দুঃখ পান, সে বারে বারে ওই একই দুঃখ আপনাকে দিতে থাকবে কন্টিনিউয়াসলি। আপনি কোনো কিছুতে আপনার খারাপ লাগে, আপনার সামনে এসে ওই খারাপ কাজটা সে বারে বারে করতে থাকবে। কাউকে আপনি ওন করেন, ওই ওন করা মানুষটাকে আপনার থেকে ছিনাই নেওয়ার সে চেষ্টা করবে। যতভাবে একটা মানুষকে খারাপ করা যায়, অ্যাবিউজ করা যায় তার ইমোশনকে, ততটা সে করতে থাকবে। সো এই মানুষটা থেকে দূরে থাকতে হবে। এখন আপনি বলতেই পারেন কেমন করে অনুভূতিকে নিয়ন্ত্রণ করব? আমি বলি, যদি মনে হয় কখনো নিজের দুঃখ, কষ্ট, যন্ত্রণা, রাগ, অভিমান, ক্ষোভ, ক্লেশ, ভালোবাসা নিয়ে সমস্যায় আছেন, কাম, আসুন কথা বলি। আমি চেষ্টা করব আপনার সমস্যার সমাধান করে দিতে। স্ক্রল নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করে টাইম বুক করে নিন আর ভিডিওটা শেয়ার করবেন, হয়তো কারো কাজে লাগবে।